গেছি, আজকেও আমি যাব। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যেতে কিছু বাড়িয়ে দিতে পারি, সেগুলো হয়তো আমাদের আরও দু পাঁচটা দশটা যেটাই হোক যদি আমরা পুজো কমিটিগুলো আমরা করতে পারি, সেগুলো হয়তো অনেক জন এসছেন, শুনতে এসছেন। মিটিং একটা হচ্ছে, দুর্গাপুজোর মিটিং হচ্ছে, তারা জানছে স্যাররা কি বলবেন, সভাপতি কি কি বলবেন, আইসি সাহেব কি বলবেন, বিডিও সাহেব কি বলবেন। আমরা মনের কথাগুলোকে যেমন অনেক জানালা দিয়ে আছেন সকলেই, আমি দেখতে পাচ্ছি তো কি বলতে চাচ্ছে সেটা দেখছেন। এটা
যেন হাতের নাগালে বাচ্চা ছেলের বা সাধারণ মানুষের মাথায় টিকে না যায়। আর অবশ্যই ব্ল্যাক টেপের দাম খুব বেশি নয়। ব্ল্যাক টেপ যেখানে যেখানে হবে, যদি যতগুলো ব্ল্যাক টেপ লাগবে আপনারা ব্ল্যাক টেপ করবেন। ব্ল্যাক টেপ না করলে এর আগেও দু তিনটে একটা ঘটনা ঘটেছে আমাদের এখান থেকে। একজন মা সাহেব বললেন যে একজন মা আমাদের কাছ থেকে আর নেই। তো এরকম ঘটনা এই পুজোর সময়।
গঙ্গাকে দিয়ে যাবেন। আমাদেরও বিগত বছরে আমাদের মাঝে মাঝে অনেককে ফোন করতে হচ্ছে, তাড়াতাড়ি দিন তাড়াতাড়ি দিন, কিন্তু এবারে দেখবেন যাতে আপনারা ইউসিটা যেন পুজো হওয়ার পরেই এক সপ্তাহের মধ্যে দিয়ে যাবেন, না হলে কিন্তু আগামী বছর ব্যান্ড পেতে কিন্তু অসুবিধা আছে। আর একটা সবার কাছে আমার অনুরোধ যে ডিজে বক্সটা কিন্তু একটু অ্যাভয়েড করুন। অনেক বাড়িতে বয়স্ক মা বোন, বয়স্ক ব্যক্তিরা আছে, দাদু ঠাকুমা যেটাই বলুন আছে।
না, মানবিক মুখ্যমন্ত্রীর কথা বলছি, সেটা আপনারা একটুখানি মাথায় নেবেন। সকলকে আর একবার শারদের আগম শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, উনি কিছু বলবেন।
মন্তেশ্বর ব্লকের।
যদি আমরা ভলেন্টিয়ারের কাজটা আমাদের কিছু ছেলেরাও করে, যেহেতু রোডের উপরে যে পুজোগুলো হচ্ছে সেইগুলোকে সেন্সিটিভভাবে দেখা দরকার আছে। এগুলোকে সবাইকে একটা অনুরোধ করবো যানজটও হবে না, সেটা একটা বিষয়, বিভিন্নভাবে বিষয়। আর দ্বিতীয় বিষয় যে আমাদের আইসি সাহেব, আমাদের বিডিও সাহেব বলেছেন যে আমাদের যেসব জায়গাগুলো প্রতিমা আসছে মণ্ডপে মণ্ডপে সমস্ত জায়গায় হয়তো সিভিক দিয়ে তুলে রাত্রিতে পাহারা দেওয়া মানে পারা যাবে না। 200 এ পর্যন্ত আমাদের সরকারিভাবে যেগুলো আমাদের অনুনা পাই অন্ততপক্ষে 219টা না 21টা বোধ হয়, 21 জন, 21টা আমরা পুজো কমিটি আছে সেগুলো পাই, কারণ অতটা তো সম্ভব নয়। সেইগুলোকে আপনারা একটু সজাগ থাকবেন, যেহেতু আমাদের মন্তেশ্বরে এগুলো কোনো অসুবিধা কোনোদিন ঘটে নাই, ঘটবেও না। আর আমরা যারা সকলে সকলেই আমরা চিনি সকলকেই, আমাদের একে অপরের পরিপূরক, সবাই মিলে সহযোগিতা করবেন। আর বিশেষতভাবে এই বিষয়টা নিয়ে টিকে আমাদের আইসি সাহেব আছেন, ওনাদের সঙ্গে পুজো কমিটিগুলো অন্তপক্ষে সবসময় একটু যোগাযোগ রাখবেন।
আমাদের বিডিও সাহেব পুজোর সময় তো ওখানে থাকেন, সবারই দেখুন পরিবার আছে, তার সত্ত্বেও ওরা হয়তো এমন একটা সহযোগিতা আমরা করব, আমরা যদি যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি, ওনাদেরও ছেলে মেয়ে সকলে সবারই আছে, সবারই একটা আনন্দ উপভোগ করা দরকার। তারা আমরা চাই যে ওরা রাস্তায় নেমে অন্তপক্ষে যেন আমাদেরকে সামলাইতে না হয়, ওনারা যেন অন্তপক্ষে কোয়ার্টারে থেকে এই থেকে আমরা নিজেরাই ভলেন্টিয়ার, আমরা নিজেরাই আমরা সবই পারি, আমরা সবই পারবো। আর বিশেষতভাবে একটা কথা আপনাদের বলি, কিছু আমি দেখছি আমাদের পুজো কমিটি আরো সব এসছেন যারা, কিছু পুজো কমিটির আবেদন করেছেন, কিছু পুজো কমিটির হয়তো তাদের পারমিশন বছরের পর বছর, 4 বছর, 5 বছর, 6 বছর পর্যন্ত পারমিশন করে আসছেন, তাদের হয়তো টাকাটা এখনো পর্যন্ত পান না। দেখুন, এটা সম্পূর্ণটা আমাদের হাতের মধ্যে থাকে না, আমরা যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি। বিডিও সাহেব, আমি, আমার আইসি সাহেব প্রচুর পরিমাণে যেসব আপনারা কাগজপাতি জমা দিয়েছেন, আমরা ওনাকে এক কপি দিয়েছি, আমরা কলকাতা পর্যন্ত পাঠিয়েছি, বিভিন্নভাবে আমাদের অন্য চ্যানেলেও আমরা যোগাযোগ করেছি। আইসি সাহেব নিজে বারবার যে যত দরখাস্ত করেছেন সেগুলো অন্তপক্ষে উনি গুরুত্ব সহকারে সঠিক জায়গায় পৌঁছেছে, উনি চেষ্টাও করছেন, আমরাও প্রচুর চেষ্টা করছি।
কিভাবে পারমিশন দেওয়া হবে না হবে পুজোর
দুর্গাপুজোর প্রশাসনিক তা কি কি আলোচনা হলো,
এইখানে কি কি মানে কোন কোন দপ্তর কি কি পারমিশনের জন্য কি কি paper নিচ্ছে, কিভাবে আপলোড করবে, কিভাবে পারমিশনটা সহজভাবে সরলীকরণ করা যাবে, সেই সব বিষয়ে এখানে আলোচনা হলো।
কাদের নিয়ে হলো,
এটা পুজো কমিটির সদস্যদের নিয়ে হলো।
কতজন পুজো কমিটির ইয়ে ছিল মেম্বার?
এখানে আন্দাজ বলতে পারবো না, কারণ দুটো প্লটে ভাবে হলো তো অনেকগুলোই এসেছিলো, মানে ভালোভাবেই অনেকেই এসেছিলো, 200 মোটামুটি উপরে।
200-র উপরে।
হ্যাঁ,
তাদেরকে কি কি নির্দেশ দেওয়া হলো?
তাদেরকে বিভিন্ন দপ্তর থেকে যারা রিপ্রেজেন্টেটিভ এসেছিলো তারা তাদের দপ্তরের পারমিশনের জন্য কি কি দরকার, কিভাবে আপলোড করবেন, কিভাবে পারমিশনটা পাবেন, সেইগুলো ভালো করে বুঝিয়ে দেওয়া হলো
পুজো মানে প্রত্যেক বাড়াবাড়ি কমিটি যারা কি অনুদান পায় নাকি তো যারা
প্রত্যেকবার। হ্যাঁ, এবার এখানে অনেকে অনুদান পায় তারাও এসেছিলো, অনুদান পায়নি তারাও এসেছিলো, তারা বিভিন্ন জিজ্ঞাসা নিয়ে এসেছিলো, তারা এখান থেকে সেগুলো জেনে গেল। এই আর
মানে মোটামুটি কোন কোন দপ্তর ছিল এখানে?
এইখানে ল্যান্ডের ছিল, ইলেকট্রিক ছিল, ফায়ার ছিল এবং পুলিশ ছিল এবং ব্লক থেকে তো ছিলই।
এটা মিটিংটা কোথায় হলো, বৈঠকটা?
মন্তেশ্বর বিডিও অফিসে।
বিডিও। আপনার নাম পরিচয়?
আমার নাম দেবব্রত দেব, সাব অফিসার, ভাতার ফার্স্ট।
সালে স্থাপিত 1353 সালে। তা আমরা নতুন করে আগে ওটা পার্সোনাল ছিল, যে ওটা বারারি হয়ে গিয়েছে। আমরা বারারি আজ আমরা 15 বছর করছি।
আপনাদের এই বারারি ওখানে কটা দুর্গাপুজো হয় গ্রামে?
একটাই হয়, বুধপুরে একটাই।
বাজেট কিরাম আপনাদের?
আমাদের বাজেট ওই 1 লাখ 20-25।
আপনারা অনুদান পাচ্ছেন?
আমরা পাচ্ছি অনুদান।
ক বছর?
আজ 3 বছর পাচ্ছি। প্রথম পেয়েছিলাম 50,000, তারপর 60,000, তারপর 70,000।
এই পুজোর
গত বছর 4 বছর হয়েছে 50 পেয়েছি, এই বছর নিয়ে 5 বছর পড়বে।
এই যে পুজোর অনুদান পেয়ে আপনারা কতটা পুজোর ক্ষেত্রে কতটা উপকৃত হলেন?
আমরা অনেকটা উপকৃত হচ্ছি। আমার গ্রামে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান দিচ্ছেন, তাতে করে আমাদের গ্রাম কালেকশন আমাদের আর হচ্ছে না, সেরকম টাকা পয়সা দিতে চাইছে না। খুব অল্প পয়সায় আমাদের গ্রাম কালেকশন হয়। কিন্তু আমাদের এই মাননীয় মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির টাকাটা দেওয়াতে আমাদের অনেকটা আমরা উপকৃত হচ্ছি।
আনন্দ উৎসাহের সঙ্গে পুজো হবে?
হ্যাঁ।
আচ্ছা, এই পুজো আপনাদের ঠাকুরের সাজ কি সাজে সাজবে?
আমাদের ঠাকুরের সাজ হচ্ছে না মাটির নয়, আমাদের সোলার সাজ।
সোলার সাজ।
সোলার সাজ।
তা বাজেট 1 লাখ
1 লাখ 20-25।
মানে কি নাম আপনার?
আমার নাম সোমেশ্বর দে, ডাক নাম সমীর দে।
আপনি কি পুজো কমিটির কিছু আছেন?
পুজো কমিটির সেক্রেটারি।
সেক্রেটারি। বাড়ি?
বাড়ি বুধপুর।
আমি কোষাধ্যক্ষ।
কোষাধ্যক্ষ দীপক কুমার দে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।